জাননাতে যাবো না জাননাতে যাব না জান্নাতে যাবো না আমার মুখ লাগবে আপনার মুখ কার কথা বলছেন

আমেরিকা শুনার দরকার নাই নবি সিজদায় চলে যাবেন সিজদায় চলে যাবেন রবের দরবারে কঠিন মুহূর্ত শুরু হয়ে যাবে চতুর্দিকে নফসি নফসি স্লোগান শুরু হবে নবী সিজদায় চলে যাবে নবী সিজদায় যাওয়ার পর আল্লাহ তাআলা বলবেন ইয়া ইরফারা আসাক ও নবী মাথা কেন নিচু করলেন সিজদায় কেন করলেন আজকে তো আপনার কান্না করার দিন নয় আজকে তো আপনার হাসার দিন আনন্দের দিন আনন্দের দিন

যখন শহীদ করেছেন রক্তাক্ত হয়েছেন আমি মানা করি নাই আপনি আমার জন্য যথেষ্ট করেছেন আমাকে খুশি করার জন্য আপনি আমার প্রেমের পরীক্ষায় দেওয়ার জন্য যথেষ্ট করেছেন হাবিব হাসরিটা আপনার জন্য আর সে হক হে মসনদে রিফাত রাসূলুল্লাহ কি দেখনি হে হাসরে মে इज्जत রাসূলুল্লাহ কি ইরফারাসক ও মুস্তাফা ও নবী আপনি মাথা তুলেন না কি চান বলেন না আপনি যা চাইবেন

আমার উন্মত আমাকে দিয়ে দাও আমার উন্মত আমাকে দিয়ে দাও আল্লাহ বলবেন হাবিব আপনার উন্মত আপনাকে দিব কেন আপনার উন্মত আমার বান্দা এগুলার বিচার করতে হবে না নবী বলবে ও আল্লাহ তুমি যদি বিচার শুরু করো একটাও জান্নাতে যেতে পারবে না আমি জানি আর আমি আমার সত্য আমার উন্মত ছাড়া আমি জান্নাতে যাব না এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো এবার তুমি কি করবা করো